এবার সকলের ভাত মারতে মেগাস্টার shakib khan নিজেই মাঠে নামছে। সাকিবিয়ানরা, আপনাদের জন্য বিশাল বড় একটা সুখবর এবং প্রযোজক ইকবাল সহ শাকিব খানের বিপক্ষে যাওয়া যে সকল প্রযোজনা প্রতিষ্ঠান ছিল সকলের জন্য একটা মহা বিপদ সংকেত। আপনাদেরকে বলবো, সাকিবিয়ানরা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা বেশি বেশি করে ছড়িয়ে দেবেন সকলের মাঝে, সকলেই যেন শাকিব খানের এই নতুন ঘোষণাটা, খবরটা যেন সকলের কাছে পৌঁছে যায়। তো কি সেই খবর আলোচনা করব, বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। প্রথমত আপনাদের বলে রাখি, shakib khan ভাই নিজেই ঘোষণা দিলেন তার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস থেকে তিনি নিজেই এবার সিনেমা প্রযোজনা করবেন। সেও কম বাজেটের সিনেমা না, বিশাল বড় বড় বাজেটের সিনেমা। এবার তাহলে কি হবে, টাকলা ইকবাল যে বলতো shakib khan ভাই তিনি ঈদ ছাড়া সিনেমা নিয়ে আসতে পারে না, দুই ঈদেই শুধু ফুটানি দেখায়, ঈদ ছাড়া সিনেমা করলে শাকিব খানের সিনেমা চলে না, দর্শক আসে না। সেই দিকটা মাথায় রেখে মেগাস্টার shakib khan এবার বিশাল বড় প্ল্যান করেছে যে কিভাবে ঈদ ছাড়াই ঈদ ছাড়াই সিনেমা হলে দর্শকদেরকে নিয়ে আসতে হবে এবং সিঙ্গেল স্ক্রিনগুলোতে আবারও উৎসব মুখর পরিবেশে দর্শকদেরকে ফেরাতে হবে। এবার তিনি নিজের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মসের কথা নিজেই বললেন চ্যানেল আইয়ের সাক্ষাৎকারে যে আগামীতে সোলজার সিনেমা আসছে, এর পরবর্তীতে আমার প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস থেকে বিশাল বড় আকারে কোলাবোরেশন হতে যাচ্ছে, সেখান থেকে বড় বাজেটের সিনেমা আমরা করব। তার চিন্তা ভাবনা থেকে এবার ঈদ ছাড়া টাকলা ইকবাল যে শাকিব খানকে বারবার বলতো ঈদ ছাড়া সিনেমা নিয়ে আসে না কেন, ঈদ ছাড়া সিনেমা নিয়ে আসে না কেন, এবার সকলেরই কিন্তু ভাত মারতে নিজেই চলে আসছে মেগাস্টার shakib khan. এবার কি হবে, হল মালিকরা তো মহা খুশি হবে আমি জানি, কিন্তু বাংলাদেশের যে সকল প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছিল ছোটখাটো, এদের কিন্তু শেষ খাওয়া শেষ। এদের খাওয়া শেষ করে মেগাস্টার shakib khan নিজেই সিনেমা করবে, নিজেই প্রযোজনা করবে, নিজেই সেই সিনেমার নায়ক হবে। তাহলে বোঝেন কোন জায়গায় বিশাল বড় প্ল্যান করেছে মেগাস্টার shakib khan. তার চিন্তা ভাবনা দেখে আমার কাছে ভালো লাগছে। বাংলাদেশের যত প্রযোজনা প্রতিষ্ঠান রয়েছে তাদের মানে ক্ষমতাও হবে না শাকিব খানের ধারের কাছে গিয়ে ওই সকল বাজেট দিয়ে সিনেমা নির্মাণ করার। কারণ ভারতের যে প্রযোজনা প্রতিষ্ঠান ছিল বড় বড়, সেই সকল প্রযোজনা প্রতিষ্ঠান বাংলাদেশের সাথে মিলিত হয়ে একসাথে বরবাদের মতো সিনেমা নির্মাণ করেছে। ঠিক এই যে বরবাদ ইন্ডাস্ট্রি হিট যে কয়টা সিনেমা গিয়েছে, shakib khan ভাইয়ের প্ল্যান আরো বড়, আরো বিশাল বড় প্ল্যান যে আমরা হলিউড বলিউডে যে সকল বড় বড় সিনেমা বড় বড় বাজেট দিয়ে নির্মাণ হয়, এসকে ফিল্মস এবার এবার সেটা করে দেখাবে। এটা shakib khan ভাই আন্দাজ করতে পেরেছে যে ঈদ ছাড়া যে ডিসেম্বরে সোলজার সিনেমা আসছে, এই ধারাবাহিকতা নিয়মিত করে তুলতে হবে, কারণ বছরে আমি দুইটা সিনেমার মধ্যে থাকতে চাই না, আমি মনে করি যে বছরে তিনটা সিনেমা যদি করি তাহলে যথেষ্ট, তাহলে দর্শকরা এবং সিনেমা হল মালিকরা আবারও সেই উৎসব মুখর পরিবেশ খুঁজে পাবে। সিঙ্গেল স্ক্রিনগুলোতে দর্শক যাবে, সিনেমা হল মালিকরা আবারও তাদের সিনেমা হলগুলো চালু করতে পারবে, দর্শক পাবে। ঈদের বাইরে যে এত বড় মার্কেট আবারও তৈরি হতে যাচ্ছে, সেখানে shakib khan ভাই নিজেই নিয়োজিত হচ্ছে তার এসকে ফিল্মস প্রযোজনা প্রতিষ্ঠান থেকে। তাহলে আমরা যারা টাকলা ইকবালের সাথে টাকলা ইকবালের মুখে শুনে আসি এতদিন পর্যন্ত যে ঈদ ছাড়া সিনেমা নিয়ে আসে না কেন, এবার কিন্তু দেখিয়ে দেবে। এবার মেগাস্টার নিজেই দেখিয়ে দেবে কিভাবে কাঁপাতে হয় এবং কিভাবে নিজের প্রযোজনা প্রতিষ্ঠান দিয়ে নিজের সিনেমা নির্মাণ করার পরে কিভাবে কাঁপানিটা তিনি দেবে। এবার তিনি চোখে আঙ্গুল দিয়ে সকলের ভাত কিন্তু মেরে দেবে। এটা তুচ্ছ তাচ্ছিল্য না, এটা চারটেখানে কথা না। shakib khan ভাই এবার বেশ বড় আকারের প্রস্তুতি নিয়েই মাঠে নামছে। এবার খেলা হবে ওদের সাথে, টাকলা ইকবালের সাথে। কোথায় টাকলা ইকবাল? ভিডিওটা শেয়ার করে আবারও ছড়িয়ে দেবেন আর আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।